বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত 21শে নভেম্বর ভারত সরকার একটি নতুন লেবার কোড চালু করেছে। তাতে যে পুরনো অনেকগুলি লেবার আইন ছিল 20-25টা, সেটাকে কার্ভ করে চারটে লেবার কোডে নিয়ে এসে হাজির করা হয়েছে এবং সেটা জারি করা হয়েছে। এখন এই লেবার কোড জারি হওয়ার পর দেখা যাচ্ছে যে এতে পুরাতন যে লেবার কোড ছিল আর নতুন যে লেবার কোড হয়েছে সেটাতে অনেক তফাৎ হয়েছে এবং এই লেবার কোডটাতে অনেক সরলীকরণ করা হয়েছে এবং যে শ্রমিক স্বার্থটাকে অনেক বেশি করে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করা হয়েছে এবং সেইভাবে আইনে যে ক্লজগুলো, ধারাগুলো, সেই ধারাগুলোকে রাখা হয়েছে। এখন এরপর দেখা গেল কি, বিরোধীদের মধ্যে কিছুজন তারা এই লেবার কোড নিয়ে সমালোচনা করতে শুরু করেছে। বিশেষ করে মানে বিরোধী নেতাদের বেশ কয়েকজন, আমি নাম বলতে চাইনি, কিন্তু তারা টুইটার অ্যাকাউন্টে অর্থাৎ এক্স অ্যাকাউন্টে এই লেবার কোডের সমালোচনা অনেক রকম কথা বলেছে। তার মধ্যে একটা হচ্ছে যে এই লেবার কোড যে শ্রমিকদের হরতাল করার অধিকার, সে হরতাল করার অধিকার নাকি ছিনিয়ে নিয়েছে। কিন্তু আমি লেবার কোডটা পুঙ্খানুপুঙ্খ পড়ে দেখেছি। এর আগেও আমি একটা এই নিয়ে ভিডিও করেছি, সেই দিনেই সেটা বোধহয় আপনারা শুনে থাকবেন। সেই ভিডিওতে আমি বলেছি লেবার কোডে নতুন কী কী হয়েছে, কি চারটে লেবার কোড হয়েছে। এখন আমি পুরোটা পড়ে কোথাও পাইনি যে এখানে শ্রমিকদের যে হরতাল করার অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং বলছি যে শ্রমিক অধিকারকে স্ন্যাচ করে নেওয়া হয়েছে, ছিনিয়ে নেওয়া হয়েছে। শ্রমিক অধিকারকে কোথাও স্ন্যাচ করে নেওয়া হয়েছে এইটা কোথাও দেখা যায়নি। এবং আর একটা অভিযোগ করা হয়েছে এটা আমাদের সঙ্গে আলোচনা করা হয়নি। পার্লামেন্টে যখন এই বিলগুলো বিভিন্ন সময় পেশ করা হয়েছিল তখন দেখা গেছে এই লেবার কোডের বিরুদ্ধে এই যে বিরোধী দলের বেশিরভাগ দল তারা কিন্তু পার্লামেন্ট বয়কট করেছে এবং আলোচনাই করেনি। তখন ভেঙ্কাইয়া নাইডু হচ্ছে যে রাজ্যসভার সদস্য ছিলেন, সেখানেও এটা আলোচনার জন্য রাখা হয়েছিল, কিন্তু কেউ এটাতে অংশগ্রহণই করেনি। এবং এই যে বিভিন্ন কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলো কিন্তু সেখানে যে লেবার কোড জারি করা হয়েছে তাতে কিন্তু নেই। এখন কি কি পুরনো কী কী ছিল, নতুন কী কী হয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি। পুরাতন যেটা ছিল, শ্রমিকদের গ্র্যাচুইটি হচ্ছে 5 বছর পরে পাওয়া যেত, এখন সে শ্রমিকদের গ্র্যাচুইটিটা 1 বছর পরে পাওয়ার নিয়মের মধ্যে আনা হয়েছে। তারপর শ্রমিকদের কোনো ডকুমেন্ট দেওয়া হতো না, বিশেষত অ্যাপয়েন্টমেন্ট লেটার বা অন্যান্য ডকুমেন্ট, একটা কাজের জন্য যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজনীয় হয় সেই ডকুমেন্টগুলো দেওয়া হতো না, সেটাকে এখন কম্পালসারি করা হয়েছে। কোনো বিশেষ বেনিফিটস ছিল না এবং সেফটি মেজার ছিল না। এখন সেই বেনিফিটগুলোকে এনশিওর করা হয়েছে, যেমন compulsory PF, ESI, employee state insurance, যেটা স্বাস্থ্য বিমা বলা হয় শ্রমিক কর্মচারীদের জন্য, সেটা এনশিওর করেছে এবং আরও অন্যান্য যে আর্থিক বেনিফিটসগুলো শ্রমিকদের, সেই বেনিফিটসগুলো কিন্তু এখন নতুন লয়ে দেওয়া হয়েছে। আগে পুরাতন লয়ে মিনিমাম ওয়েজেস কোনো স্থিরীকৃত করা ছিল এবং নির্দিষ্ট ছিল না, এখন মিনিমাম ওয়েজেস স্থিরীকৃত এবং নির্দিষ্ট করা হয়েছে। আগে বিশেষ কোনো নিয়মমাফিক যে স্বাস্থ্য পরীক্ষা, হেলথ চেক আপের ব্যবস্থা ছিল না, এখন একটু বয়সের পরে, বিশেষ করে 40 বছর বয়সের পরে শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা বছরে একবার কম্পালসারি করা হয়েছে এবং যদি স্বাস্থ্য পরীক্ষা করে তার দেখা যায় কোনো বিশেষ অসুস্থতা আছে, তার চিকিৎসার যে প্রভিশন, প্রাবধান সেখানে রাখা হয়েছে। এবং আগে কোনো নির্দিষ্ট স্যালারি দেওয়া হতো না নির্দিষ্ট ডেটে, যে একটা নির্দিষ্ট ডেটে 1 তারিখ স্যালারি দেওয়া হবে, পরের মাসে বা 5 তারিখ দেওয়া হবে, এরকম করেছিল না। এখন সেটা সুনিশ্চিত করা হয়েছে যে স্যালারি একটা নির্দিষ্ট ডেটে এবং ওয়ান টাইম ফুল পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে আগে মহিলা কর্মীদিকে রাত্রে কাজ করার কোনো অধিকার ছিল না, এখন মহিলা কর্মীদের রাত্রিতে কাজ করার অধিকার দেওয়া হচ্ছে, subject to her consent, subject to one's consent. তিনি যদি নিজে কাজ করতে ইচ্ছুক থাকেন, কনসেন্ট দেন, তাহলে পরে তিনি রাত্রিতে কাজ করতে পারবেন এবং সেখানে মহিলা পুরুষের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন করা চলবে না। কিন্তু মহিলা পুরুষের ক্ষেত্রে এখন অনেক জায়গায় কাজের ক্ষেত্রে ডিসক্রিমিনেশন আছে। এখনও কোথাও কোথাও দেখেছি এগ্রিকালচার সেক্টরে ডিসক্রিমিনেশন আছে, সেখানে একই কাজের জন্য পুরুষ দিকে বেশি বেতন দেওয়া হয়, মহিলা দিকে কম বেতন দেওয়া হয়। এখনও কনস্ট্রাকশন সেক্টরে আছে, কোথাও কোথাও দেখা গেছে যে কনস্ট্রাকশন সেক্টরে পুরুষরা যে বেতন পায়, মহিলারা সে বেতন পায় না। এটা কিন্তু সরকার একদম বলে দিয়েছে যেটা কোনো ক্ষেত্রেই মহিলা পুরুষের যে বেতন, স্যালারি, সেই স্যালারি কোনো ক্ষেত্রেই তার মধ্যে বৈষম্য থাকবে না, পুরুষ মহিলা সমান কাজের জন্য সমান স্যালারি কিন্তু দিতে হবে। এইটা হচ্ছে যে এই আইনের যে বিশেষ বিশেষ প্লাস পয়েন্টগুলো এর মধ্যে রাখা আছে। এতে শ্রমিক মহলে একটা ভয়ানক খুশি, মালিক মহলেও একটা খুশি দেখা যায়, অনেক ভিডিও এসেছে না, we are very happy for this law, আমরা এটা মেনে চলবো। কিন্তু এই যে অপোজিশন এবং বামপন্থী লবি, বাম লিবারেল সেকুলার লবি, এরা এইটাকে কেন্দ্র করে একটা দেশে অরাজক অবস্থা সৃষ্টি করার কথা চেষ্টা করছে, সৃষ্টি করার কথা ভেবে নিয়েছে। আগামী 26 নভেম্বর তারা, মানে পরশুদিন, তারা একটা সর্বভারতীয় ব্যাপী একটা হরতালের ডাক দিয়েছে, প্রোটেস্টের ডাক দিয়েছে, একটা ইয়ে হবে, একটা প্রোটেস্ট করা হবে যে না, হরতাল ঠিক নয়, হয়তো প্রোটেস্ট, তো প্রোটেস্টের নামে এরা কী করবে এখন আগামী দিনে বোঝা যাবে। এই যে 26 তারিখ হলে এইটার ডাক দিয়েছে যাতে সবাই প্রতিবাদ জানাবে। এতে কংগ্রেসের এবং বামপন্থী যে সমস্ত ট্রেড ইউনিয়নরা আছে তারা এটাকে সমর্থন করেছে, ইনটাক বা আর যে সমস্ত যে সিটু বা অন্যান্য যে বামপন্থী সংগঠনগুলো আছে তারা এটাকে এই 26শে নভেম্বরের যে প্রতিবাদটা সেটাকে এরা ঘোষণা করেছে। অন্যদিকে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ, তারা কিন্তু এই লেবার লকে সাপোর্ট করেছে, না এটা সরকারের জন্যই খুবই ভালো হয়েছে। এখন ব্যাপারটা কি জানেন, ব্যাপারটা হচ্ছে যে এই যে জেএনইউ থেকে যে একটা লবি কদিন আগে যে প্রতিবাদ শুরু করেছিল, সেই প্রতিবাদটা আজকে ইন্ডিয়া গেটে এসে হাজির হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে জেএনইউয়ে আজাদি আজাদি, তারপর আজকে আবার ইন্ডিয়া গেটে হচ্ছে যে হর ঘর সে এক হিডমা মারোগে তো হর ঘর সে হিডমা নিকলেগা। এবং আগামী দিনে এই যে একটা সারা দেশের বুকে একটা হচ্ছে এই দিকে এদিকে দিয়ে এবং জেনজিকে কীভাবে খেপানো যায় তাদেরকে দিয়ে সারা দেশে একটা প্রতিবাদ সংগঠিত করা এবং একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছে। এগুলো আমরা আগেও দেখেছি। কিষাণ আন্দোলনের সময় কীভাবে কিষাণ আইনটা করা হয়েছিল, কিষাণ যে আইনটা করা হয়েছিল, কিষাণ যে হচ্ছে কৃষি কানুন যেটা করা হয়েছিল, সেটার বিরুদ্ধে এমন প্রতিবাদ করলো সরকার সেই কৃষি কানুন ফেরত দিতে বাধ্য হলো। পাঞ্জাব ইউনিভার্সিটির ক্ষেত্রে সরলীকরণ করা হয়েছিল, সেখানে প্রতিবাদের জন্য পাঞ্জাব ইউনিভার্সিটির যে পরিচালন পদ্ধতি সেখান থেকে সরকারকে পিছিয়ে আসতে হলো। আগামী দিনে এই লেবার কোডকে নিয়ে এরা আবার একটা নতুন করে একটা প্রতিবাদ করে এখানে সারা দেশের মানুষকে খেপিয়ে দেশের মধ্যে একটা অশান্তি, একটা অরাজক অবস্থার সৃষ্টি করতে যাচ্ছে। অর্থাৎ দেখা গেছে কি, সরকার যেই ভালো কদমগুলো লিখ না কেন, যখন পার্লামেন্টে সেগুলো আইন হওয়ার জন্য প্লেস করা হবে এবং সেগুলো পাস করা হবে, তখন এরা অংশগ্রহণ করবে না বিরোধীরা। আর যখন তারা সেগুলো আইনে পরিণত হয়ে যে সরকার নোটিফিকেশন করবে, তখন সেগুলো নিয়ে প্রতিবাদ করবে এবং বাকি দেশের মানুষজনকে খেপানোর চেষ্টা করবে। এইটা একটা যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা দেশের পক্ষে ভয়ানক ক্ষতিকারক। তো এটা হওয়া উচিত নয়, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার আমাদের দেশে এটা কিন্তু হচ্ছে। এই যে বাম লবি, এই বাম লবি এই কাজে মূল সক্রিয় ভূমিকা গ্রহণ করে এটাকে আগামী দিনে একটা এরকম অরাজক পরিস্থিতি দেশে সৃষ্টি করার চেষ্টা করছে। সমস্ত নাগরিককে এই ব্যাপারে সচেতন থাকতে হবে, সত্যি মিথ্যাটা জানতে হবে, সেইভাবে সমর্থন এবং সমর্থন বিরোধিতা করতে হবে। এই হচ্ছে আজকের এই লেবার কোড নিয়ে যে একটা বিশেষ যে ঘটনা ঘটতে চলেছে, সেটা এইখানে আমি আলোচনা করলাম। আমরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।